দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 6 জানুয়ারি 2025। আর একটু দেখাবো দর্শক আপনাদের শাহিওয়াল জাতের, ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা বাচ্চাগুলি কেমন তো বেচা কিনা হচ্ছে। প্রচুর আমদানি কিন্তু ছিল অলরেডি, কিন্তু বেচা কিনা বেশ ভালো হয়েছে দর্শক। আমরা বগুড়ার ভাইদের কাছে যাই, এই পাশে কিন্তু ওনাদের হাতে কিছু বাচ্চা আছে। ভালো আছেন ভাই? ভাইদের বেচা কিনা কেমন আজকে?
এই তো ভাই বেচা কিনা ভালো,
ভালো বেচা কিনা করলেন? বাচ্চা কিন্তু পর্যাপ্ত আছে দর্শক, ছোট বড় 3 মাস থেকে শুরু করে নিয়ে। এই যে ভাইদের হাতে এগুলো আছে, মানের বাচ্চা ভাই 100 100। এটা কেমন চাইছেন বাজারে আজকে?
দাম চা ভাই 65,
65। সর্বোচ্চ কত পাইছেন তা?
দাম বলছে 52 পর্যন্ত বলছে,
বাহ, 55-এর ভিতরে বেচা কিনা। বয়স কি 4 মাস হবে না একটু বেশি হবে?
3.5 মাস হবে।
3.5 মাস। আচ্ছা, একটু কমই হবে। বাইরে এটা কেমন চাই?
এটা 55,
এটাও কিন্তু 55 চাওয়া দর্শক, 4 মাস বয়সের বকনা।
একবারে বাচ্চা।
হ্যাঁ, একটু তলাটাও এক নজরে দেখে না, এই
শালা নিচে কি এক নাটক করে কন।
বাটতলা। এটা কেমন দাম দিচ্ছে ভাই?
45
45। 45-এ দিবেন না?
না,
শেষে টার্গেট কেমন?
টার্গেট আর 2000 হলে
আর 2000-এর ভিতর বেচা কিনা হবে। এই বাচ্চাগুলো
ঠিক আছে। মাসি তো
ছোট বড় সব ধরনের বাচ্চা আছে দর্শক, 3 মাস থেকে শুরু করে নিয়ে। এখন
করে।
কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা কই? সুন্দর সুন্দর বাচ্চা তো
বাচ্চা বেচছি ভাই, এ দুটোই আছে।
বেচা কিনা খুব ভালো করলেন আজকে, তাই না?
8টা গরু লিয়ে যাচ্ছিলাম, এ দুটোই আছে।
শেষে আর দুটাই।
এ বাচ্চা ভালো।
এটা বাচ্চা যাতে মানে ভালো, মাথা ছোট কান ছোট। কেমন চাইছেন ভাই এটা?
রে চাচ্ছি 40।
হ্যাঁ, মাত্র 40। আর কত বলছে কাস্টমার?
ও সত্যি 37 কথা।
37। 40-এর ভিতর বেচা কিনা না একটু ভাঙে?
1000 টাকা কম হলে বেশি।
1-1.5 হাজার। 40 একটু ভাঙে বেচা কিনা। আর এই পাশে কিন্তু একটা হাট সেরা ফ্রিজিয়ান দেখছি আমরা, যাতে মানে ভালো। এই বাচ্চাগুলি কিন্তু কাস্টমার বেশি দর্শক,
এটা যেমন দেখো জোড়া নিলে জোড়া,
সবাই সবাই কিন্তু এক নজরে লেজ বলে দেখে, তাই না ভাই?
হ্যাঁ, বাচ্চা এখন এক নম্বর বাচ্চা ভাই, বাচ্চা যে চিনে সে নিবে ওকে।
এক নম্বর বাচ্চা, যে চিনবে সেই নেবে।
হ্যাঁ,
কান ছোট আছে, মাথা ছোট।
বাচ্চার রূপে
হ্যাঁ, ঝুলো হালকা দর্শক, ফ্রিজিয়ানে কিন্তু ঝুল একটু যত কম হবে তত ভালো মানে। এটা কেমন চাইছিলেন আজকে?
51 চাওয়া,
51 চাচ্ছেন। আর কত বলে বাজারে?
40 42,
42 বলছে। বেচার টার্গেট কেমন?
45 হলে দিবে, 45 হলে দিবে।
45-এর ভিতরে বেচা কিনা। হ্যাঁ,
বাবা বাচ্চা তো বাবা বাচ্চা।
45-এর ভিতরে বেচা কিনা কিন্তু দর্শক।
ওই লোকটার গা হাত দিয়ে
20 টাকা জায়গা দিলে নিয়ে যাবে।
ভাই কত নিস? ভালো আছে।
ও ভাই দাম করছি ভাই, দাম তো আছে 55।
হ্যাঁ, আপনি একটু ভাঙে
ভাই 50 ভাঙি বাগ হয়েছে।
55 চা দাম, 50 ভাঙে। বয়সে কিন্তু 4 মাস দর্শক, বাচ্চা ভালো, বাচ্চা কিন্তু বাড়ছে ভালো। এই যে সুন্দর 50 একটু ভাঙে যা গেছে ভালো। চাচা দেওয়া যায় না, দেওয়া যায় না, কি বলেন?
ও ভাই 0170 42 48 361 এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ, কই আপনার হাতে তো গরুই নাই, মানে যোগাযোগ কেমন করে করবে?
আর গরু আছে, সমস্যা নাই, গরু দেওয়া যাবে। গরু আর লোক গেল কি করা যাবে?
দর্শক এটির কিন্তু দাম দিল ভাই 50 একটু কিন্তু ভাঙে যায় গেছে।
এই সাউয়ার বেটি ভালো করে কর, দাম খারাপ বেশি
বাচ্চা দাম তো ভালো দিয়েছেন, বাচ্চা হিসেবে দাম খারাপ দেন নাই, ভালো আছে, ভাঙে নেওয়া যাবে।
না ভাঙি বাগ
তবে বাচ্চা কিন্তু ভালো আছে, না
যাই কিনবি তাই কিনবি, সবাই বাচ্চা কিনবি না।
বাচ্চা ভালো আছে, ঝোল নাই, লেজ ভালো, ছোটো কান ছোটো,
টাকা বাটি হবে নাকি রে?
একটু 50 ভাঙে কিন্তু জায়গা চাই দর্শক। আর আমরা একটু দেখাবো। তাজুল ভাই, তাজুল ভাই কই গরু কই আপনার? কই কোন দিক? দর্শক তাজুল ভাইয়ের একটু কালেকশন একটু দেখি আমরা, যেটা দেখছিলাম দর্শক, এই যে এটি। তাজুল ভাই এটা আপনার কত?
হ্যাঁ ভাই,
40 ভাঙে দিবেন না?
না 40 ভাঙি বাচ্চা আছে না ভাই, হাইব্রিড বাচ্চা
উপরে 40-এর উপরে দর্শক। এটা কিছুক্ষণ আগে আপনাদের শোনাচ্ছিলাম আমরা। আর কই কয়টা মাল?
এই ওখানে আছে ভাই,
বড় ব্যাপারে কিন্তু দর্শক ভরপুর কালেকশন থাকে, বিভিন্ন জন কিন্তু ধরে থাকে সাইডে, ভালো ভালো বাচ্চার কালেকশন কিন্তু থাকে।
এ 3 পিস।
এই 3 পিস। এটা যাতে ফ্রিজিয়ান, পার্সেন্টে কেমন?
হ্যাঁ পাচ্ছেন ভালো ভাই।
পার্সেন্ট ভালো। বয়সে কেমন ভাই?
বয়স কত হবে না, 4.5 মাস।
4.5 থেকে 5 মাস বয়সের ভিতরে। এই যাচ্ছে এই সুন্দর বাচ্চাটি কিন্তু। এটা কেমন চাও ভাই?
এটা আছে ভাই 82,
এত দাম বেশি কেন?
75 বলে ভাই।
75 বলছে, তাও দিচ্ছেন না।
না
শেষে কত?
80-র নিচে হবে না ভাই।
80 ভাঙে হবে না। এগুলা যাতে কি খুব ভালো বাচ্চা এগুলা, এত দাম বেশি হওয়ার কারণ কি এটা বলেন তো?
এটা অরিজিনাল মাল নয়, পার্সেন্টের মাল নয়।
পার্সেন্টে মাল। আচ্ছা, এটা তাজুল ভাইয়ের কিন্তু কালেকশন আছে দর্শক।
আর পা হাত মোটা আছে। আর এই দুটো আছে।
এই দুটি ক্রসের ভিতর তো দেখি এগুলো। এটা কেমন চা? এটা
এটা 55-56 বলে ভাই।
55-56 দাম দিচ্ছে। বাচ্চা কিন্তু এটার থেকে ওটাই বড় দর্শক, তারপরে দাম কম। এগুলো কিন্তু জাতে মানে জাতের উপর ডিপেন্ড করে।
যাতে।
ওটা কেমন হলে দেওয়া যায় ওই বাচ্চাটা?
ওটা 58 নিচে
58-এর নিচে দেওয়া যাবে না। আর বেচা কিনা হলো কয়টা আপনার?
বেচা কিনা 60টা আছে ভাই, 60টা, 10 পিস আছে।
কটা? 7টা করলেন। বাজার তো পর্যাপ্ত বাচ্চা ছিল, বাচ্চা একটু কমে গেল। বেচা কিনা তার মানে খুব ভালো হয়েছে। না?
হ্যাঁ, আজকে ভালো, মোটামুটি ভালো।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 35 35 31 83 3 34।
017 35 35 31 8 8 3 3 4। দর্শক আমাদের পরিচিত মুখ তাজুল ভাই, ফ্রিজের হাটে কিন্তু না পাবে। আর এই পাশে কিন্তু মেহেরপুরের ব্যাপারে কেনাকাটা করে দর্শক, তাজুল ভাই কিনে দেয়। চলছে কিন্তু দেখাশোনা। এই পাশে যা দেখছি দর্শক, কই আপনার কই?
গরু বেচা কিনা শেষ ভাই,
আজকে খুব বেচা কিনা ভালো নাকি? বাজার বেশি মোটামুটি, বাচ্চাই তো নাই পর্যাপ্ত কিন্তু আমদানি ছিল দর্শক, 1 কিলোমিটার জুড়ে একটু পাতলা হয়ে গেছে।
মোটামুটি। বাচ্চা নেই।
শেষের দিকে কিন্তু আমরা একটু দেখাচ্ছি আপনাদের। এই পাশে কিছু আছে, এগুলা কিন্তু একটু সাইজে বড় দর্শক। এখানে কিন্তু খড়ের হাঁটিতে এক জোড়া। চাচার কই মাল?
হ্যাঁ হ্যাঁ, ভালো ওখানে।
কই আপনার? ওই রে, ও এগুলা কার ক্রোজগুলা? ভাই ভালো আছেন? একবারে বসে আছেন যে,
বেচা কেনা নাই, বসে
বেচা কিনা নাই। কোনটার দাম কেমন রাখছিলেন ভাই? এটার দাম কেমন?
85, ওটা 1,05,000।
85 চাচ্ছেন। বেচা কেনার টার্গেট কেমন ছিল এটা মোটামুটি?
এটা 70-এর ওপর,
হ্যাঁ, 70 একটু প্লাস। আর ওইটা
90-এর ওপর।
90 একটু প্লাস। এই বাচ্চাটা কিন্তু 90 একটু উপর, আর ওটা 70-এর উপর দর্শক বেচা কেনার টার্গেট। বয়স কিন্তু মোটামুটি 1 বছরের কাছাকাছি হবে এগুলা, রেডি এখনো হয়নি, আর কয়েক মাস যাবে। সব মিলিয়ে একটু ধারণা দিলাম দর্শক, ছোট ছোট, ছোট থেকে বড় ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।